আসসালামু আলাইকুম freefire you ভাই ব্রাদার্স, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে টাইটেল এবং থাম্বনেল দেখতে অবভিয়াসলি বুঝতে পারছো। আজকে আমার ছোটো ভাই হঠাৎ করে আমার কাস্টম চ্যালেঞ্জ দিয়ে দেয়, তাও আবার ডাবল স্নাইপারে। ও বলে ডাবল স্নাইপার ভালো চালায়, এই জন্য আমার কাস্টম চ্যালেঞ্জ দেয়। সো দেখা যাক ম্যাচ আজকে কে জিতে। সো কথা বেশি না বলি ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
সো প্রথম রাউন্ডের খেলা শুরু। এখন আমি ডাবল স্নাইপার নিব, তারপর ওয়ালমল নিব। প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কে জিতে প্রথম রাউন্ড। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে শট লাগে না কেন, 150 150 ওয়াল কি মারা মারে, আর আমার শটই লাগাইতে পারে না। বাইরা পিক দে, পিক দে, আজকে তোর মায়েরা বস খেলাম, পিক দে। বাইরে এসে প্রথম রাউন্ডের খেলা শেষ। প্রথম রাউন্ড কিন্তু আমি জিতে গেছি। এখন দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। তো ওই কিন্তু আমার ড্যামেজ দিছে, একটা শট মারছে, ওটা কাইটা দিছি। সো দেখা যাক, পিক দে বাইরা। ওয়াল মারা কমায় না বান্দায়, ওয়াল কি মারা মারে বান্দা, জুন ছোট হয়ে যাইতেছে। রাজ দে কাঁচা না ক্লোজ যায়, জুনে পড়ছে, শর্ট লাগে না কেন, আবার একটা কাজে। তাও দ্বিতীয় রাউন্ড আমি নিয়ে নিছি 2-0, কিন্তু চলে আইছে একটা 150, 150 খাওয়ার পড়ছে। এখন কি করছে, পিস দিয়ে ঘুরিয়েছে 150, আবারও 150 খাইছি, আবারও তৃতীয় রাউন্ডও কিন্তু নিয়ে আইছি। তো চতুর্থ রাউন্ডের খেলা শুরু। ও আমার সামনে, ওই আমার শট দিয়ে দিছে, এক শট দিয়ে দিছে 150। আমি স্পিডটা বাড়ায় নেই, ও কিন্তু আবার ভিতরে ঢুকে গেছে, আমি বাইরে গেছি, ও ভিতরে ঢুকে গেছে। আবারও 150 খাওয়াই দিছে ভাই, হ্যালো লাগে না। 150, আরেক শট, আরেক শট, আরেক শট, শেষ। চতুর্থ রাউন্ড কিন্তু আমি জিতে গেছি, 4 রাউন্ডের খেলা জিতে গেছি। কারণ 5 রাউন্ডের খেলা শুরু, 150 খাওয়াই দিছে আমারে। আমার কিন্তু 150 খাওয়াই দিছে ও, আমিও 150 দিছি, ও আমারও ড্যামেজ দিছে ভাই। হ্যালো ভাই, এই রাউন্ড কিন্তু আমার মাইরা দিছে 4-1। ওই দাও মুভমেন্ট করে কি, এবারও 150 খাওয়াই দিছে। হ্যালো 150 খাওয়াইতেছে খালি। কই পিক দে, কই গেলি, কই গেছস? ওই যে ইন্দা বাইরে আইছে, বাইরাস না রে, এ রে হ্যালো বাইরা বাইরা বাইরা, আরে লাগে না শট, তোর মাইরা আমি আজকে না এবার চালান শিখাম ভাই। 150 খাওয়াই দিছে, হ্যালো 150 খাওয়াই দিছে ভাই। হ্যালো হ্যালো ভাই, ভাই আমি মরে গেছি ভাই, আমার এসপি ছিল না। ওই দাও, ও দেও কি করে ওয়াল দিয়া ভাই। 150 150 117 শেষ। 6 রাউন্ড হয়ে গেছে, 5 রাউন্ড হয়ে গেছে, ভুল হয়েছে, 5 রাউন্ড হয়ে গেছে।
পিক দে রাতুল, পিক দে ছোট্টা, পিক দে ছোট্টা, পিক দে। এরকম কিন্তু আজ জুড়ে মরবো মনে হয়, বাইরের দিয়ে পারে না বল দেখা, জুড়ে মরতেছে। ওরে জুড়ে মেরে গেছে। 6 রাউন্ডও নিয়ে এসেছি 6-2। দেখা যাক ও জ্ঞান নিতে পারে। এক 150 150 150 150 অ্যান্ড ম্যাচ বুইয়া। ও কিন্তু আমার সাথে পারলো না। আর স্নাইপার চালান ও অনেকটাই ভালো পারে, ক্লোজের থেকে অনেকটাই ভালো পারে। আমি তেমন পারি না ক্লোজের থেকে। তো স্নাইপার চালানটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।